যেটা দেখেছি আমি মণ্ডল কি মন্ত্রপূ আমাদের নিয়ে করেছে যেহেতু সেটা আমি কোনো কাগজে দেখিনি যেটা আমাদেরকে বলেনি সেই বিষয়ে আমি মন্তব্য করতে চাই না আমরা জাতীয় ঐক্যমত চাই সর্বক্ষেত্রে আমরা সবাই পেশীবাদ বিরোধী জাতীয় ঐক্যকে তুলে ধরতে চাই সমন্নতা রাখতে চাই এটাই আমাদের শক্তি আমরা তর্ক করব বিতর্ক করব বহুমাত্র পছন্দ করব ভিন্নমত পছন্দ করব আবার এখানে এসে জাতীয় সত্য এটাই হচ্ছে প্রশ্ন এটাই হচ্ছে জনগণের সার্বভৌম একমাত্র এখন আমরা গণ অভ্যুত্থান করেছি ছাত্র গণ অভ্যুত্থান করেছি ফেসিবাদের বিদায় হয়েছে এটাকে আইনি ভিত্তি ছিল এটাকে বলা হয় লেজিটিমেট এক্সপেক্টেশন অব দি পিপুল আমি এটা বাংলা বলতে পারবো সেই লেজিটিমেট এক্সপেক্টেশন কি আইনি বৈধতা আমরা দিচ্ছি না আমরা জুলাই ঘোষণা কি স্বীকার করিনি আমরা এই জুলাই ঘোষণাপত্রকে ঘোষণাপত্রের মধ্য দিয়ে সংবিধানের চতুর্থ তফসিল অন্তর্ভুক্ত করব সেটা অঙ্গীকার করিনি মৌখিক করেছি বাইশ দিয়েছি ভাষণ দিয়েছি লিখিতভাবে দেবো আমরা সেই জুলাই জুলাই ঘোষণা কি কোনো আইনি ভিত্তি আছে কোনো সিচুয়েশনালিটি আছে তার পূর্বে এটা যেহেতু জনগণের অভিপ্রায় সবাই মিলে আমরা একটু করছি যে এই জুলাই ঘোষণা পত্র ছাত্র গণ অভ্যুত্থান হয়েছে এই ঘোষণাপত্রের পত্রের এবং রাষ্ট্রীয় আমরা দেবো কোথায় দেবো বলেছি চতুর্থ তফসিলে সেটা আমরা বর্ণিত করব যেহেতু এটার একটা লিগেলিটি থাকতে হবে সেটা কিসের জন্য গণ আইন মেনে হয়েছে কোন অভ্যদনে কোন লিগেলিটি আছে কোন স্টিচুয়েশন আছে বাট সুপ্রিম ডক্টরিন হচ্ছে কি এটা হচ্ছে লেজিটেমেন্ট এক্সপেক্টেশন অফ দ্য পিক এটাই সার্বভৌম এক্তিহাজ তো তারা আমাদের যে সম্মতি এর উপরে কোনো আইনি নিতে হতে পারে না থ্যাংক ইউ ভেরি মাচ